আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎ সঙ্গে যুক্ত থাক। সৎসঙ্গে যুক্ত থাকাটা খুব আবশ্যিক। সৎসঙ্গে যুক্ত থাকলে কি হবে? সৎসঙ্গে যুক্ত থাকলে আজকের যে গণনা, আজকের যে পরিস্থিতি, আজকের যে বাস্তবিক প্রেক্ষাপট, প্রত্যেকটা মানুষ আমি দাবি করে বলতে পারি তারা মেলাবে। তারা শুধু মেলাবে, কারণ গণনাটা তারা মেলাবে। আমি বারবার বলি, গণনার ওপর কিছু নাই, ক্যালকুলেশনের ওপর কিছু নেই। এই যে কলমটা আমরা ধরি, শুধু ক্যালকুলেশন করি, শুধু ক্যালকুলেশন করি। কখনোই আমি বারবার একটাই কথা বলি যে গণনার ওপর, গ্রহের ওপর পৃথিবীতে কিচ্ছু হতে পারে না। পৃথিবীতে কিচ্ছু নেই, গ্রহের ওপর, ক্যালকুলেশনের ওপর কিচ্ছু নেই। তাই যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, তাদের প্রত্যেককে অনেক আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাকুক। কারণ আমাদের পরিবারে যুক্ত থাকলে আজকে যে রেমালের ঘটনা, আজকে যে সাইক্লোনের গণনা, এটা কত আগে মানুষ পেয়েছে, এটা কত আগে মানুষ পেয়েছে। আমরা গর্ব করে বলতে পারি, উঠছে পাখি দিচ্ছে ডাক, গুরুমার গণনা মিলিয়ে নেওয়া যাক। আমি বারবার যারা আমার কাছে শেখে, যারা বারবার আমার কাছে পাঠ নেয়, যারা আমাদের বিদ্যালয়ে পড়াশুনো করে, তাদের আমরা একটাই জিনিস শেখাই, মা কালী খাচ্ছে, মা কালী চলছে, মা কালী বলছে, মা দুর্গা করছে এটা, মা দুর্গা বলছে ওটা, এটা করে করে টিভি, ফ্রিজ, পাখা, লাইট, আশ্রম, মন্দির বাঁধানো যায়, বানানো যায়, কিন্তু মানুষের মনে জায়গা করা যায় না। মানুষের মনে জায়গা করতে গেলে অথেন্টিসিটির প্রয়োজন। অথেন্টিসিটিকেই কিন্তু মানুষ ভালোবাসে। তাই আমি বারবার বলবো, আজকের যে গণনা, কেদারনাথের যে গণনা মানুষ দেখলো, ইরানের রাষ্ট্রপ্রধানের গণনা মানুষ দেখলো, আবারও মানুষ দেখলো রেমালের ঘটনা, আজকের যে সুপার সাইক্লোনের ঘটনা সেটাও মানুষ দেখলো। শুধু দেখলো, শুধু কি দেখলো, তারিখ ডেট প্রত্যেকটা মানুষ মেলালো। তারিখ ডেট 5ই জুনের আগে যে ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ সাইক্লোন ধেয়ে আসছে, মানুষ মেলালো। 5ই জুনের আগে কেদারনাথ নিয়ে যে গণনা, সেটা মানুষ মেলালো। মেলাতে হবে, মেলাতে হবে। আমরা গণনাটাকে এই বেসিসে করি, গণনাটাকে এই বেসিসেই আমি করি যাতে মানুষ প্রত্যেকটা গণনা দেখে, প্রত্যেকটা গণনা শুনে আর মানুষ নিশ্চিন্তে এই পরিবারে থাকতে পারে। কারণ এই পরিবার মানুষের পরিবার, এই পরিবার মানুষের পরিবার, মানুষের জন্য কথা হয়, মানুষের জন্য কথা বলে, মানুষ মেলাবে, আমি দেব গণনা, আমি দেব গণনা, মানুষ মেলাবে, মেলাতে হবে। আমি এটা বারবার বলি। আজকেও আমি যখন আমার গুরুকুলে যারা পড়ে পাঠ নেয় তাদের বলছিলাম, প্রত্যেক দিন এটা বলি যে দেখো, দেখে দেখে শুধু বলে দিলাম, দেখে দেখে শুধু বলে দিলাম, করে করে শুধু বলে দিলাম, তাহলে একটা মানুষ কিন্তু গণনাটা দেখে নেয় কার টাইম, গুরুমার টাইমটা কিন্তু দেখে নিল, এরপরে তোমার টাইমটা দেখলে বোঝা যাবে গুরুমার দেখে বলেছো। আমি বলি দেখে বলতে হবে না, অনুকরণ না তোমরা শেখো, ক্যালকুলেশনটা শেখো, কুড়ি গণনাটা শেখো। তার জন্য অনেক আত্মত্যাগের প্রয়োজন, তার জন্য অনেক সাধন ভজন, অনেক আত্মত্যাগের প্রয়োজন, আত্মত্যাগের প্রয়োজন। আত্মত্যাগটা এত বেশি প্রয়োজন, তবে কিন্তু মানুষ গিয়ে গণনাটা পাবে, তবে মানুষ গণনাটা পাবে, গণনাটা মানুষ মেলাবে। এটা আমি দাবি করে বলতে পারি, এটা আমি দাবি করে বলতে পারি। আগে গণনাটা মেলানোর জন্য, আগে প্রত্যেকটা মানুষের ভালোবাসা পাওয়ার জন্য, প্রত্যেকটা মানুষের শ্রদ্ধা পাওয়ার জন্য গণনাটা দিতে হয়। তার মাঝখানে বলবো, আজকে মনোমুগ্ধকর যে সুন্দর সৎসঙ্গ এবং রক্তদান উৎসব হলো আমাদের বর্ধমানে পাপিয়ার নেতৃত্বে, এত মনোগ্রাহী, এত মনোগ্রাহী, এত আন্তরিক এবং এত শুধু পাপিয়া নয়, পাপিয়ার সঙ্গকে যারা বদ্ধ, কারণ একটা দুটো হাতে সব কাজ হয় না, প্রত্যেকটা কাজের প্রত্যে নেপথ্যে অনেক অনেক এক একটা কর্মী থাকে, সেই গ্রুপের কর্মীরা আছে, সেই দলীয় কর্মীরা যারা দলটাকে ভালোবাসে, গ্রুপটাকে ভালোবাসে, সেবাটাকে ভালোবাসে। আমাকে যখন দেখানো হলো কর্তৃপক্ষ থেকে ফোনে, আমি এক কথায় বলবো অনবদ্য। এই রক্তদান শিবির বর্ধমানের নেতৃত্বে এই কর্মকাণ্ড এগিয়ে চলুক, আমি আছি সঙ্গে। একাধারে আমার নীলাব্জ করেছে কর্মকাণ্ড, সেটিও মনোমুগ্ধকর, সেটিও খুব সুন্দর। আর সবচেয়ে বড় কথা, যারা রক্তদান উৎসবের প্রয়াস আনে, যারা ভাবে আমরা মানুষকে বাঁচাবো, গুরুমার দেয়া শিক্ষাটা নেব, মামাদের গ্রুপের সকলকে এমন একটা সুযোগ করে দেব যেখানে গ্রহদোষ, নক্ষত্র দোষ, পরমন্দ দোষ খণ্ডন করা যায়। এটা সবচেয়ে বড় কথা, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা।
এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা। আমি বারবার বলবো, এই কর্মকাণ্ড আজকে একটু আগে আমাকে কর্তৃপক্ষ জাস্ট আমি লাইভে আসার আগেই বলছিল, আমাদের জলপাইগুড়ি আদি গ্রুপ, আমার দীপেন্দর গ্রুপ থেকে রক্তদান উৎসবের আয়োজন করা হচ্ছে। আমি অত্যন্ত মুগ্ধ হয়েছি, কারণ জলপাইগুড়ির মতন জায়গায় তিনটে গ্রুপ আছে, সেখানে মানুষের কাজ বাড়ুক, কাজ বাড়লে আমরা আর কিচ্ছু চাই না, কাজ বাড়লে আমরা আর কিচ্ছু চাই না, কাজ বাড়ুক, মানুষের সেবা হোক। শনির বৎসর মানুষ একটু দান ধ্যান কর্ম, রক্তদান এমন একটা আয়োজন যেটাতে মানুষকে বাধ্য করে দেয়া হয় পুণ্য লাভের ভাগিদার হতে। এটা আমার সুধা করছে আগামী 16ই জুন। সুধা নয়, ডাক দিয়েছে সুধার মা, ডাক দিয়েছে এই পরিবারের মা, ডাক দিয়েছে জয়তুমা রূপময়ী। তাই দলে দলে মানুষ এই কর্মকাণ্ডে উপস্থিত হবে 16ই জুন বারাসাত এবং বিধাননগর গ্রুপের অ্যাডমিনের ডাকে। 20শে জুলাই সেই ডাক দিয়েছে আমার সান্ত্বনা নদিয়া গ্রুপ। নদিয়া অত্যন্ত ভাবপ্রবণ জায়গা। আমি বলবো সান্ত্বনা নয়, ডাক দিয়েছে সারা নদিয়ার একটাই নাম, জয়তুমা রূপময়ী। আমি বলবো ডাক দিয়েছে তাদের মা, জমায়েত হবে আমার বাচ্চারা। এই রক্তদান উৎসবকে সফলতায় পরিপূর্ণ করুক, রক্তদান করে বুঝিয়ে দেখ আমরাও মানুষের জন্য দান করতে পারি, আমরাও অন্যের ভালো করতে পারি। যেজন অন্যের ভালো করার জন্য ভাবে, পুরো কায়নাত তার ভালো করবার জন্য ব্যস্ত হয়ে যায়। সে তো ভেবেছে, আর পুরো কায়নাত তার জন্য রেডি তার ভালো করবে বলে। টুডে অর টুমরো তার ভালো হবেই হবে। তবে প্রকল্পের বর্ষণ এবারে আগামী দিন 9ই জানুয়ারি বলে 9ই জুন আমাদের দিব্য দরবার। কিন্তু তার আগে একটুখানি বলবো, আমাদের পিঙ্কি চক্রবর্তী এবং ঝুলনের উদ্দেশ্যে বলবো। পিঙ্কি চক্রবর্তী আর ঝুলন উদ্দেশ্য, আমাদের পিঙ্কি চক্রবর্তী হলো কোচবিহার শিলিগুড়ির অ্যাডমিন, ঝুলন জলপাইগুড়ির অ্যাডমিন। আমরা বলেছিলাম বলিদান করিয়ে তাদের আমরা প্রকল্প দেব। প্রকল্পটা একটু পরিবর্তন, বাংলাদেশ এবং ত্রিপুরার জন্য বলবো, রত্না বৈশাখের জন্য এটা আমরা জুন মাসে দেব। এই প্রকল্পটা বলিদানের আমরা দেব জুন মাসে। যদি 5 জুনের আগে আমরা বুঝি সেই বা তারা 5 জুনের আগে তারা আমাদেরকে সঙ্গে যোগাযোগ রাখে, তাহলে আমরা 5 জুনের আগেই দেব, সেটা জুন মাসের দেব। কিন্তু মে মাসেরটা আমরা দিলাম, মে মাসেরটা আমরা দিচ্ছি। মে মাসের আমি একেবারে অন্তিম দিনে মে মাসের জন্য দেব। এটা 5ই জুন তারা যখন আসবে পাবে। 15টা কোচবিহারের জন্য পাবে 15টা কাল রাত্রি মহাশক্তি যন্ত্র, আর শিলিগুড়ির জন্য পাবে 15টা কাল রাত্রি মহাশক্তি লকেট। এই ফলহারিণী অমাবস্যায় আমি করে পূজিত করে প্রাণ প্রতিষ্ঠা করে দেব। এটা পাচ্ছে কোচবিহার এবং শিলিগুড়ি।
ঝুলন দাসের জন্য বলবো পাচ্ছে 15টা অপরাজিতা মহাশক্তি কাল রাত্রি লকেট, 15টা অপরাজিতা কাল রাত্রি যন্ত্রম, 15টা কাল রাত্রি যন্ত্রম, 15টা কাল রাত্রি লকেট। এটা ফলহারিণী অমাবস্যা উপলক্ষে আমরা এই দিন প্রাণ প্রতিষ্ঠা করে দেব। এটা মে মাসের যে প্রণামী কোচবিহার এবং আমাদের শিলিগুড়ি আর আমাদের জলপাইগুড়ির ঝুলন দাসের আমি জানিয়ে দিলাম। রত্নার জন্য দেয়া হলো, রত্নার জন্য বাংলাদেশের জন্য দেয়া হলো প্রণামীর জন্য। বলিদানটা আমরা জুন মাসের প্রণামীতেই রাখবো। এটা মে মাসেরটা আমরা 5ই জুন রাখলাম মাতা ভদ্রকালীর অভিষেক, বৈশাখের জন্য রাখলাম ত্রিপুরার জন্য মাতা ভদ্রকালীর অভিষেক। প্রকল্প স্পেশালি যাচ্ছে আজকে যে বিষয়টা বলবো, শনি মহারাজ বক্রে। এটা 29শে জুন থেকে শুরু হচ্ছে, 29শে মে থেকে শুরু হচ্ছে, 29শে মে থেকে শুরু হচ্ছে এটা, 29শে মে থেকে শনি মহারাজ বক্রি। আচ্ছা, 29শে ক্যাপশনে কি 29শে জুন দিলাম? ক্যাপশনে কি জুন দিয়েছি দেখো তো। ঠিক আছে, ক্যাপশনে যদি জুন দিয়ে থাকি ওটা মে হবে, 29শে মে থেকে হবে। 29শে মে থেকে শনি মহারাজ বক্রি, তার জন্য চার চারটি রাশির একেবারেই ভরাডুবির মতন অবস্থা। আর এই ভরাডুবির জন্য রাম রক্ষা যন্ত্রম, সপরিবার যন্ত্র, রাম রক্ষা সপরিবার যন্ত্র, এটা আমরা দিচ্ছি অ্যাডমিন ওয়াইজ 5টা করে, অ্যাডমিন ওয়াইজ 5টা করে রামরক্ষা। এটা ফলহারিণী অমাবস্যায় পাওয়া যাবে, ফলহারিণী অমাবস্যার দিন অর্থাৎ 5ই জুন এটা পাওয়া যাবে। এটা পাওয়া যাবে হুগলি গ্রুপের জন্য, এটা পাওয়া যাবে দক্ষিণেশ্বর গ্রুপের জন্য, এটা পাওয়া যাবে আমাদের দক্ষিণ কলকাতার গ্রুপের জন্য। প্রত্যেক গ্রুপ 5টা করে পাবে। দক্ষিণ কলকাতা গ্রুপের জন্য এটা পাওয়া যাবে, আমাদের হাওড়া গ্রুপের জন্য এটা পাওয়া যাবে, আমাদের উত্তর কলকাতা গ্রুপের জন্য এটা পাওয়া যাবে, আমাদের বারাসাত গ্রুপের জন্য এটা পাওয়া যাবে, আমাদের এটা পাওয়া যাবে আমাদের মেদিনীপুর গ্রুপের জন্য, এটা পাওয়া যাবে আমাদের নবদ্বীপ গ্রুপের জন্য, এটা পাওয়া যাবে আমাদের বাঁকুড়া গ্রুপের জন্য, এটা পাওয়া যাবে আমাদের, এটা পাওয়া যাবে আমাদের, এটা পাওয়া যাবে আমাদের দুর্গাপুরের জন্য।
South Kolkata Durgapur, south.
এই রাশি অনুযায়ী আমি বলে দেবো। তাহলে কোন কোন জন পেল? হুগলি পাবে 5টা, হুগলি পাবে 5টা, দক্ষিণেশ্বর পাবে 5টা, বাঁকুড়া পাবে 5টা, দক্ষিণ কলকাতা পাবে 5টা, হাওড়া পাবে 5টা, দুর্গাপুর পাবে 5টা, উত্তর কলকাতা পাবে 5টা, বারাসাত পাবে 5টা, মেদিনীপুর পাবে 5টা, নবদ্বীপ পাবে 5টা। এটা রামরক্ষা সপরিবার যন্ত্র। এটা শুধুমাত্রই শনির বক্রী যে চার চারটে রাশি, সেই রাশির জাতক জাতিকাদেরই এটা প্রয়োজন। আর এটা ঠিক 5ই জুন পাবে, ফলহারিণী অমাবস্যার দিন, আর সেদিনই গ্রহণ করতে হবে। আর এর যা নিয়ম আমি ডিটেলস আমি অ্যাডমিন গ্রুপে পাঠিয়ে দেবো। যাই হোক, এটা বলবো। এরপরেই চলে আসবো অপরাজিতা কালরাত্রি যন্ত্র। আমার 9 জুন হাওড়া দিব্য দরবার, অপরাজিতা কালরাত্রি যন্ত্র। এই অপরাজিতা যন্ত্র আর লকেট একই সঙ্গে পাবে, যে যন্ত্রমও পাবে সে লকেট পাবে। এই প্রকল্প আমি দিলাম 25 জনের জন্য। এই প্রকল্প আমি 25 জনের জন্য দিলাম। অপরাজিতা কালরাত্রি যন্ত্র, অপরাজিতা কালরাত্রি লকেট কি হয়? 5ই জুন 5 মরার মাথার আসনে বসে আমি এটা প্রতিষ্ঠা করব। তারপর 7ই জুন এটি আমি শ্মশানে নিয়ে গিয়ে সিদ্ধ করব। এটি শ্মশানে নিয়ে গিয়ে সিদ্ধ হবে, এটি শ্মশানে অভিমন্ত্রিত হবে। এবং এই প্রকল্প আমি বলবো 9 জুন দিব্য দরবারেই পাওয়া যাবে। এই প্রকল্প 9 জুন দিব্য দরবারেই পাওয়া যাবে। এই প্রকল্প একেবারেই অনবদ্য। আমি নিজে নিয়ে যাব এই প্রকল্প। আমার হাতে ছোঁয়া অপরাজিতা কালরাত্রি যন্ত্রম এবং লকেট, যন্ত্রমও পাবে, লকেটও পাবে। প্রতিষ্ঠা হবে 5ই জুন, আর তারপর সেটার মধ্যে শ্মশানে গিয়ে আমি সেটাকে অভিমন্ত্রিত করে আমি নিয়ে যাব নিজে। 9 জুন দিব্য দরবারেই মানুষ প্রকল্প পাবে, দিব্য দরবারেই মানুষ প্রকল্প পাবে। এই প্রকল্প দিব্য দরবারে অন স্পট মানুষ পাবে। আমি বারবার বলবো, অবশ্যই প্রত্যেকটি প্রকল্পের জন্য জানবো দিব্য দরবারে উপস্থিত বাঞ্ছনীয়। দিব্য দরবারে শুধুমাত্র বুড়ি ছোঁয়ার মতো নয়, 1 ঘন্টা 2 ঘন্টা বসলাম, যারা মঙ্গল দীপ জ্বালানো থেকে একেবারেই সৎসঙ্গ শান্তি হওয়া অবধি থাকবে তারাই শুধুমাত্র প্রকল্পের দাবিদার, বাকি কেউ প্রকল্পের দাবিদার নয়। যখন প্রকল্পের জন্য আমি একেবারেই সৎসঙ্গ শান্তি করব, যারা তখন থাকবে যে কোনো প্রকল্পের দাবিদার শুধুমাত্র তারাই, যে কোনো প্রকল্পের দাবিদার শুধুমাত্র তারাই। যারা চলে গেছে 1 ঘন্টায়, যারা 2 ঘন্টায়, যারা লাঞ্চে, তারা চলে গেছে, তারা কোনো প্রকল্প পাবে না, রেকর্ড করে রেখে দেবে।
এই জায়গাটা আজকে ডেট দিয়ে রেকর্ড করে রেখে দেবেন। আমি জানিয়ে দিলাম পরিষ্কার, কারণ মানুষের জন্য। এবং আরো আনন্দের বিষয় শুধু এইটুকুই নয়, আরো বলার আছে, আরো বলার আছে। কারণ আমি নিজে আসছি এই দিব্য দরবারে, ফাঁকা হাতে নয়, আমি নিয়ে আসবো প্রকল্পের আরো একটি মহাপ্রকল্প। কারণ 5ই জুন ফলহারিণী পড়েছে, আমি আর পাচ্ছি না তস্যইতে, কারণ আমার বাচ্চাদেরকে ভালো করব, আমার বাচ্চাদেরকে সুস্থ করব, আমার বাচ্চাদের জন্য আমি কাঁদবো ভৈরবজির কাছে, আমার বাচ্চাদের জন্য আমি আঁচল পেতে ভিক্ষা চাইবো ভগবতী জগদম্বার কাছে। কারণ আমি যে মা, না পাতানো না বানানো। 9 জন দিব্য দরবারে আপদ উদ্ধার লকেট যাবে, আপদ উদ্ধার যন্ত্রম যাবে 25 জনের জন্য। আপদ উদ্ধার যন্ত্রম, আপদ উদ্ধার লকেট। এই কাল যে যন্ত্রম পাবে সেই লকেট পাবে, যে যন্ত্রম পাবে সেই লকেট পাবে, একই জন যন্ত্রম এবং লকেট পাবে। এবং আমি বারবার বলছি, আমি বারবার বলবো, এই দিব্য দরবারে কাল রাত্রে অপরাজিতা যে লকেট, কাল রাত্রে অপরাজিতা যে লকেট যাচ্ছে, এই কাল রাত্রে অপরাজিতা যেটা যাবে, এটা কাল বিপদ পুরো পরিবারের যন্ত্রম দিয়ে বিপদ মুক্ত হবে। লকেট ধারণ করলে তার অ্যাক্সিডেন্ট, অপমৃত্যু, ন গ্রহ শান্ত হবে, কুপিত গ্রহ শান্ত হয়ে যায় অপরাজিতা কালরাত্রি লকেট যার আছে, অপরাজিতা কালরাত্রি লকেট। এবং এই দুটোই প্রকল্প যা দিব্য দরবারে মানুষ আমার সামনে পাবে, এই দিব্য দরবারে মানুষ আমার সামনে পাবে। আরো যে মহাপ্রকল্প আপদ উদ্ধার, আপদ উদ্ধার দুর্গা যে লকেট এবং দুর্গা যন্ত্র, আপদ বিপদ পুরো পরিবারের মুক্তির জন্য যন্ত্রম পাবে এই দরবারে এলে, এবং লকেট, এবং লকেট। এগুলো সবচেয়ে বড় কথা, প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে কবে? ফলহারিণী অমাবস্যায়, যেদিন কাজ করলে, ক্রিয়া করলে সমস্ত ফল প্রাপ্তি হওয়া যায়। ফলহারিণী অমাবস্যার দিন এগুলো সব প্রাণ সঞ্চার হবে। এবং দিব্য দরবারে এই 50টা প্রকল্প মানুষ আমার সামনে পাবে, আমি দাঁড়িয়ে থাকবো, মানুষ পাবে। আর আরো একটা কথা বলবো, বুড়ি ছোঁয়া ভাবে প্রকল্প পাবে না। 1 ঘন্টা গেছি দরবারে, অফিসের মতো সই করে বেরিয়ে গেছি, চলবে না। মঙ্গলদ্বীপ জ্বলা থেকে একেবারেই দিব্য দরবার যখন শান্তি করব, সৎসঙ্গের শান্তি করার সময় যারা থাকবে তারাই শুধু প্রকল্পের দাবিদার। আমি ঘোষণা করব প্রকল্প এখন যারা আছে তারা পাবে। আমি দীপ জ্বালানোর সঙ্গে সঙ্গে বলতে পারি, আমি মধ্যিখানে বলতে পারি, আমি একেবারে বিশ্রামের মুহূর্তেও বলতে পারি। কখন বলবো বলতে পারবো না। যারা সম্পূর্ণ দরবারে থাকবে তারাই কিন্তু এই প্রকল্পের দাবিদার। এই মারাত্মক দুটি প্রকল্প আমি অবশ্যই করে এই মারাত্মক দুটি প্রকল্প আমি অবশ্যই করে 5ই জুন অভিমন্ত্রিত করছি এবং দেনানদেন আমার সামনে আমার বাচ্চারা পাবে। এই 25 জন 25 জনকে মঞ্চের সামনে এনে আমি তাদের দেখব, তারা পাবে। আমি তাদের দিকে কৃপা দৃষ্টি দেব, আমি তাদের দিকে কৃপা দৃষ্টি দেবো। প্রয়োজনে আরো অনেক কিছু দিয়ে দিতে পারি, গলার মালা ফালা কি দিয়ে দেবো তখন বলতে পারবো না, কারণ দিব্য দরবার দিব্যভাবের প্রকাশ, দিব্য দরবার দিব্যভাবের প্রকাশ, বলতে পারবো না কি হবে। এই 50 জনকে প্রয়োজনে মঞ্চে আনবো, নয় মঞ্চের সামনে আনবো। 50 জনকে নয় মঞ্চে আনবো, নয় মঞ্চের সামনে আনবো, কারণ আমি উঠে গিয়ে দেখবো, নয় আমি বসে থাকবো তাদের সামনে দেখবো, কারণ দিব্য কৃপা এই 50 জনের মধ্যে কারুর কারুর ক্ষেত্রে হয়ে যাবে, 50 জনের মধ্যে কারুর কারুর ক্ষেত্রে আমি জানিয়ে দিলাম। অবশ্যই করে বলবো আগামী 5ই জুন ফলহারিণী অমাবস্যা। আর এই ফলহারিণী অমাবস্যায় আমি বারবার বলবো, ফলহারিণী অমাবস্যা মানেই কিন্তু ফলপ্রাপ্তির দিন। প্রত্যেককে বারংবার একটা কথা বলবো, অবশ্যই করে বামা কালীর অভিষেক রাত্রি 8 ঘটিকায় প্রত্যেকে দর্শন করুক। বামা কালীর অভিষেক, যারা অভিষেক দিতে চাইছে আপদ বিপদ উদ্ধারের জন্য অ্যাডমিনদের সঙ্গে যোগাযোগ করবে, অ্যাডমিনদের কাছে নাম নথিভুক্ত করবে এবং ওই দিনকে যা যা প্রকল্প, তার মধ্যে প্রধান প্রকল্প যারা প্রবল ঋণভারে আছে তাদের ঋণ মুক্তি গুরু পরম্পরা প্রাপ্ত স্বপ্নাদিষ্ট স্তোত্রম দেয়া হবে, অবশ্যই করে জানিয়ে দিলাম। এবং তাদেরকে যেহেতু পরের দিন শনি জয়ন্তী, তাই শনি এবং ভৈরবের শনি শান্তি ধাগা, শনি শান্তি ধাগা 6 জুন আমরা দিচ্ছি। অবশ্যই অ্যাডমিনদের কাছে নাম নথিভুক্ত করতে হবে। এই দুটি নামই কিন্তু অ্যাফিলাইটেড অ্যাডমিনদের কাছে করতে হবে, অ্যাফিলাইটেড অ্যাডমিন অনলি। আমি এগুলো জানিয়ে দেবো, এগুলো আমি বলে দেবো মোটামুটি। যাই হোক, 29শে জুন, 29শে মে শনি মহারাজ বক্রি হচ্ছে। মেষ রাশির কপালে কিন্তু বেশ চাপ, বৃষ রাশির কপালে খুব চাপ, মকর রাশির কপালে খুব চাপ, মীন রাশির কপালে খুব চাপ। তাদের জন্য কিন্তু রাম রক্ষা, আমি বললাম সপরিবার রাম রক্ষা যন্ত্রম, আমি বারবার বলেছি সপরিবার রাম রক্ষা যন্ত্রম, এটা 5ই জুন দেয়া হবে। কোন কোন অ্যাডমিন কতগুলো করে 5 জন করে পাবে, অ্যাডমিন গ্রুপের নাম আমি বলে দিয়েছি, তারাই শুধুমাত্র পাবে। আর শুধুমাত্র মেষ রাশি, বৃষ রাশি, মকর রাশি, মীন রাশি, কারণ এটা দীর্ঘদিন প্রায় নভেম্বর অবধি টানবে, প্রায় এটা নভেম্বর অবধি টানবে শনি বক্রি, এই সময়টা খুব চাপের। তাই এই রাশিদের জন্য আমরা অলরেডি ব্যবস্থা প্রকল্প ঘোষণা করে দিলাম, কারণ মানুষের স্বার্থটাই আমাদের কাছে সবার আগে। আমি বারবার বলবো মানুষকে ভালো রাখতে হবে। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर है 272314, 272314। इसको रेड कलर का पेंसिल लिखो, यहाँ लिखो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेंसिल लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, इसको बार बार रिकॉल करो, बहुत अच्छा फल होगा। तो डर किस बात का है। আরো একটা কথা বলবো, গাঁটিয়া, গাঁটিয়া যত সম্ভব কাককে খাওয়াবে। শনি মহারাজের এই বক্রি দশায় এই চারজনকে আমি বলে রাখলাম, গাঁটিয়াটা যত পারবে কাককে খাওয়াবে তত বেশি ভালো ফল পাবে।
চলে আসবো আগামী দিনের মিরাক্কেল ম্যাজিক্যাল টাইম। আগামী দিনের মিরাক্কেল ম্যাজিক্যাল টাইম হলো সকাল 9টা 52 থেকে 10টা 45 অবধি, পুনরায় 12টা 44 থেকে 2টো 56 মিনিট অবধি। সবচেয়ে নেগেটিভ টাইম সকাল 7টা থেকে 8:30 অবধি। সকাল 7টা থেকে 8:30 অবধি সবচেয়ে নেগেটিভ টাইম। যাই হোক, মূল বিষয় বললাম। আগামী দিন বৃষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি, মকর রাশি, মীন রাশি সেফ জোনে রয়েছে। আগামী দিন অবশ্যই করে বলবো, আগামী দিনের জন্য প্রত্যেকে যত সম্ভব সৎ কর্ম করবে। আগামী দিনটা খুব ভাইটাল, খুব ভালো কর্ম করবে, ঈশ্বরের নাম ধ্যানে থাকবে, তত ভালো থাকবে। আগামী দিনে miracle magical word, I am money magnet, I am money magnet. সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা।